নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। নয়ের দশকের অন্যতম জনপ্রিয় অভিনেতা জ্যাকি শ্রফ, ঝুলিতে রয়েছে এক গুচ্ছ হিট ছবির সম্ভার। পরিন্দা, শপথ, রাম লক্ষণের মতো একাধিক হিট ছবি উপহার দিয়েছেন হিন্দি ছবির দর্শককে। বয়স তো তার কাছে একটা সংখ্যা মাত্র। আজও ইন্ডাস্ট্রিতে দাপিয়ে রাজত্ব করছেন জ্যাকি শ্রফ। অল্প হলেও অভিনয় জগৎ থেকে পুরোপুরি বিদায় নিয়েছেন তা মোটেও বলা চলে না। এখনও বলিপাড়ার জগ্গু দাদার ফ্যান ফলোয়ার্স অসংখ্য। একের পর এক হিট ছবিতে নিজের জাত চিনিয়েছিলেন বলিউডের বর্ষিয়ান এই অভিনেতা জ্যাকি শ্রফ। তাকে দেখলে এখনও ছুটে আসেন ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ভক্তরা ঘিরে ধরেছেন তাকে, কিন্তু তাদের গায়ে হাত তুললেন সকলের প্রিয় জগ্গু দাদা। মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন জ্যাকি। সেখানে ভক্তরা একেবারে মাছির মতো ছেঁকে ধরেন তাকে। তিনিও অনুরাগীদের নিরাশ না করে একের পর এক সেলফিতে হাসি মুখে পোজ দিচ্ছেন। কাউকে আবার শেখাচ্ছেন ফটো তোলার সময় কিভাবে পোজ দিতে হয়। এমন সময় এক অনুরাগী এগিয়ে আসেন নিজস্বী তোলার জন্য। তিনি আবার জ্যাকির কোমরে হাত রাখেন, সঙ্গে সঙ্গে মুখে ঝামটা দিয়ে ওঠেন অভিনেতা। পোজ দেওয়ার কায়দাটা শেখান জ্যাকি। তখনই ওই ভক্তের সঙ্গে দুষ্টুমি করেন জ্যাকি। তিনি মজা করে বলেন, আমি কি মেয়ে যে কোমরে হাত দিচ্ছ? ছবি তুলতে গেলে কাঁধে হাত দিতে হয়। তারপর মাথায় একটা টোকা মেরে সেই অনুরাগীর কাঁধে হাত রেখে ক্যামেরায় পারফেক্ট সেলফির পোজ দেখিয়ে দেন senior superstar Jackie Shroff. Social মিডিয়ায় সেই ফ্যান মোমেন্ট হু হু করে ভাইরাল হয়েছে। জ্যাকির এই মজা দেখে অনেকেই হেসে কুটোপুটি। তবে সমালোচনাও করেছেন নিন্দুকের একটা বড় অংশ। তাদের মতে কোনো অনুরাগীর গায়ে হাত দেওয়া উচিত নয়। তবে এই বিষয়ে জ্যাকি আপাতত কোনো প্রতিক্রিয়া দেননি।